আমার হাতে হচ্ছে শিলাজিৎ, হ্যাঁ চমৎকার একটা প্রোডাক্ট শিলাজিৎ। ওহো, এই যে পানি, তারপরে যে চামচ, চামচটা রাখলাম। ওরে আল্লাহ, আল্লাহ একবার, আল্লাহ একবার। এই শিলাজিৎ খুলতে খুলতেই আপনার অবস্থা খারাপ, মানে এটা আঠালো তো, এটা লেগে যায়, অনেক সময় খোলাই যায় না, খোলা যায় না, বিরক্ত হয়ে এসে খাওয়া হয় না, অনেক কষ্ট করে খুললাম আর কি। এটা তো আমি একটু খুলে রাখছি, তারপরেও অনেক কষ্ট হয়েছে। আবার এটা থেকে এখান থেকে নেয়া, ওরে এক চামচ পরিমাণ, কতটুকু নিব, বেশি নিব না কম নিব? হায় হায়, এখানে কি বেশি হয়েছে না কমে গেছে জানি না। তো আবার এখানে মিশে না, তোর কি এক যন্ত্রণা। না, এই শিলাজিৎ খাওয়াই যাবে না। এই কারণেই শিলাজিৎটা অনেকে নিয়ে খান না অথবা খাওয়া হয় না। তো আমরা এটার অল্টারনেটিভ যেটা চিন্তা করছি, এই যে মধু, শিলাজিৎ Honey, এই মধুর সাথে শিলাজিৎটা পরিমাণ মতো আমরা মিক্স করে দিছি। হ্যাঁ, সো এটা এটা দেখেন কত সহজ। এটা যদি আমি চামচের মধ্যে নেই, ঢেলে দিলাম, ও কত সুন্দর, মাশাআল্লাহ। এক দুই চামচ নিয়ে সুন্দর একটা শরবত বানায় খান। এটা অ্যাটলিস্ট প্রতিদিন আপনার খাওয়া হবে কোনো ঝামেলা ছাড়া। এখানে নিপেল আছে, খাওয়া শেষ, এই নিপেল এটা আটকায় দিলেন, রেখে দিলেন, আবার খাওয়া দরকার, সুন্দরভাবে ঢেলে নিয়ে খেয়ে নিলেন। তো এটা চমৎকার একটা প্রোডাক্ট, চমৎকার একটা প্রোডাক্ট। জাস্ট এতটুকু কষ্ট করার জন্য আমি দেখেন এই যে চামচের মধ্যে নিছি, এই পরিমাণ নিছি, এটা হয়তো বেশি হয়ে গেছে, এখানে এত পরিমাণ খাওয়া উচিত না, আর একটু কম খাওয়া উচিত শিলাজিৎটা আর কি, যদি দুই বেলা খান আর কি আপনি। হ্যাঁ, সো এটা কিন্তু এখনও গলে নাই, এটা অনেকক্ষণ নাড়তে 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 আপনার অবস্থা খারাপ হয়ে যায়, আপনি বিরক্ত হয়ে যাবেন, তাও এটা গলবে না, গলতে চায় না আর কি। অরিজিনাল শিলাজিৎটা যদি হয় আপনার, অরিজিনাল শিলাজিতের কথা বলতেছি, আর ডুপ্লিকেট শিলাজিৎ আছে কিছু, এটার সাথে মিলোয়াট, তারপরে এটা সেটা অনেক কিছু। সো এটা আপনার গলে যাবে, প্লাস মানে আপনার খাওয়ার উপযোগী হবে আর কি, যেটা মিলোয়াট আছে আর কি। সো অরিজিনাল শিলাজিৎ যেটা, এটা যদি আপনি নেন এইভাবে কষ্টকর, অনেক কষ্ট করে তারপরে আপনি এটার সাথে মিলিয়ে তারপর খাইতে পারবেন। আমরা ওই জিনিসটাই সহজে নিয়ে আসছি। আর শিলাজিৎটা ভেষজের প্রোডাক্টগুলোর মধ্যে শিলাজিৎ অনেক কিছুতে কাজে লাগে, অনেক কিছুতে, অনেক ভেষজের মধ্যে এই শিলাজিৎটা কাজে লাগে, আমরা কাজে লাগাই আর কি। আমরা অনেক ভেষজ এই শিলাজিৎ ছাড়া হয় না, বিশেষ করে যাদের একটু স্টেমিনা কম, যাদের একটু টনিক দরকার, হ্যাঁ ইমিউনিটি সিস্টেমটা একটু বুস্ট করা দরকার, সো তারা এই শিলাজিৎটা প্রতিদিন খাবেন। শিলাজিতের সাথে যখন মধুটা খাবেন, এইভাবে খাবেন, এটা চমৎকার হবে, এটার সাথে কোনো তুলনা নাই। তো আমরা এই যে শুধু যে এইটা, এই যে আমি এটা চামচটা নিছি, একটু একটু গলতেছে, এভাবে নিছি, এইভাবে খাওয়াটা একটু কষ্টকর, যেহেতু এটাতে স্বাদ নাই, সুস্বাদু না। যখন আপনি এরকম মধুর সাথে দিলেন, এর মধ্যে এক চামচ দিলাম না, আরেক চামচ দিয়ে নিই, দুই চামচ, এক চামচও খাইতে পারেন, দুই চামচ খাইতে পারেন, এটা আপনার উপরে ডিপেন্ড করে আর কি। হ্যাঁ, সো এক থেকে দুই চামচ খাবেন প্রতিদিন।
এই যে মিক্স করে নিলাম, সহজে মিশে গেল, বেশি সময় লাগে নাই, একটু নাড়া দিলাম, সবটা মিশে গেল, সুন্দর একটা শরবত হয়ে গেল। সো এটা আপনি এখন খেয়ে নিন। খাইতেও সুবিধা, আপনি মধুর সাথেই খাইলে আপনার এটা শরীরের জন্য ভালো, মধু তো ভালো, আর সাথে আপনার মধু একটা টনিক, শিলাজিৎ আরেকটা বড় টনিক। সো এই শিলাজিৎটা সংগ্রহ করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা এখানে যে বাটন আছে বাটন ক্লিক করে আপনি সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আবার কেমিক্যাল দিয়ে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহ খাইরান।